থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে? বার্নিং কোশ্চেন, সবারই একই কোশ্চেন যে এবছর কি অনুশীলনী থেকে এত বেশি প্রশ্ন কমন আসবে? যদি না আসে তখন কি হবে? ভাইয়া তুমি কি শুধু অনুশীলনী পড়ো বলো তো? তুমি তো শুধু অনুশীলনী পড়ে পরীক্ষা দিতে যাও না, তুমি মূল বইটা পড়ো, সাথে সাথে সহায়ক হিসেবে প্রশ্ন সলভের ক্ষেত্রে অনুশীলনীর হেল্প নাও। অনুশীলনীর প্রশ্নগুলো হচ্ছে বোর্ডে আসা প্রশ্ন, অনুশীলনের প্রশ্নগুলো হচ্ছে ঢাকা ভার্সিটির প্রশ্ন, বিগত বছরের মেডিকেলের প্রশ্ন, ডেন্টালের প্রশ্ন। তুমি বলো তো যে যদি প্রশ্ন কমন আসে কই থেকে আসে? স্যাররা যদি প্রশ্ন কমন দেয় কোনো কোচিংয়ের গাইড থেকে দেয়? কখনো দেয় না। কই থেকে দেয় জানো? বিগত বছরের বোর্ড থেকে দেয়, বিগত বছরের মেডিকেল থেকে দেয়, ডেন্টাল থেকে দেয়, ভার্সিটির প্রশ্ন থেকে দেয়। তাহলে যদি কমন আসে, যদি 10টা কমন আসে, পসিবিলিটি আছে 75টার 75টাই কমন আসার। এবারও আছে। না আসলো, যদি 10টা আসে, 20টা আসে, 30টা আসবে, ওই অনুশীলনী থেকেই আসবে। অনুশীলনীর বাইরে থেকে প্রশ্ন আসার কোনো সুযোগ নাই। তোমাকে অনুশীলনী প্রশ্ন প্র্যাকটিস করতেই হবে। ফলে এইটা চিন্তা করার দরকার নাই। তুমি একটা অধ্যায় যখন পড়ো তারপর প্রশ্ন প্র্যাকটিস করো না? বলো করো কিনা? অবশ্যই করো। এবং এই প্রশ্ন প্র্যাকটিস হইতে হবে অনুশীলনীর প্রশ্ন সবার আগে। এরপর যদি তোমার হাতে সময় থাকে তখন তুমি অন্যান্য প্র্যাকটিস প্রশ্ন প্র্যাকটিস করবা। আর অনুশীলনীর প্রশ্ন প্র্যাকটিস করার জন্য এখনও পর্যন্ত ফিচারটা ফ্রি, মেডিলজি পোলের থেকে বেটার অপশন বাংলাদেশে আর কোথাও নাই। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে বোরিং লাগে না তোমার, পড়তে পড়তে বিরক্ত লাগতেছে না, মনে হচ্ছে না আমি মোটিভেশন হারাই ফেলতেছি, এর সলিউশনটা হচ্ছে মেডিলজি পোল। মেডিলজি পোলে একবার ঢুকো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তুমি দেখবা যে পড়াশোনা যে মজার ওয়েতে করা যায়, পড়াশোনা করতে যে মজা লাগে, আনন্দ লাগে, অর্থাৎ আনন্দে আনন্দে যে চান্স পাওয়া যায়, এইটা প্রমাণ করবে মেডিলজি পোল। অর্থাৎ সোজা বাংলা, অনুশীলনী তোমাকে পড়তে হবে। এই জন্য পড়তে হবে যে বিগত 3-4 বছর প্রতি বছর অনুশীলনী থেকে প্রচুর প্রচুর প্রশ্ন আসছে, কখনো কখনো 100% প্রশ্ন আসছে। এখন কেউ যদি অনুশীলনী না পড়ে তাহলে তার মতো বোকা বাংলাদেশে আর একটাও নাই। তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছো। অনুশীলনী থেকে যদি নাও আসে, অনুশীলনীর যে প্রশ্নগুলো এগুলো প্র্যাকটিস করলে, এই প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গার প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে আশপাশ থেকে দেখলে এখান থেকে 100% প্রশ্ন আসবে। 75টার মিনিমাম 80 থেকে 90% প্রশ্ন অনুশীলনী এবং অনুশীলনীর আশপাশ থেকে আসবে। অনুশীলনী যদি কমন নাও দেয়, আশপাশ থেকে আসতেই হবে, কোনো ওয়ে নাই। এর বাইরে কই থেকে প্রশ্ন করবে তারা?
সো অনুশীলনী আসবে কি আসবে না ওইসব চিন্তা ঝেড়ে ফেলে অনুশীলনী প্র্যাকটিস করো, প্রচুর অনুশীলনী প্র্যাকটিস করো। তুমি আর কোনো প্র্যাকটিস বুক আর কোনো কিছু যদি না করে পারো দরকার নাই, কিন্তু অনুশীলনী প্রত্যেকটা প্রশ্ন বারবার প্র্যাকটিস করো। এবং শিওর শট এক্সাম মান্থ আমাদের এখন চলতেছে মেডিলজিতে, সেই শিওর শট এক্সাম মান্থে পরীক্ষা দাও। তুমি ফার্স্ট টাইমার হইলেও, যদিও এটা সেকেন্ড টাইমারদের পরীক্ষা, তারপরও তুমি ফার্স্ট টাইমার, তোমার এক্সাম দিতে তো মানা নাই, আমরা না করছি, আমি তো না করি নাই, এটা মাথায় রাখো। সো শিওর শট এক্সাম মান্থে যদি ফার্স্ট টাইমাররা পারো পরীক্ষা দাও, সেকেন্ড টাইমাররা তো মাস্ট দিবা। এবং অনুশীলনী একজনও ছেড়ে আসবা না, অনুশীলনী যতবার পারো চোখ বুলায় যাবা, দেখবা। তোমার এই জন্য না যে অনুশীলনী মুখস্থ করে যাইতে হবে, অনুশীলনী বুঝে বুঝে যদি সলভ করো তুমি মেডিকেলে অবশ্যই চান্স পাবা, আমি বলে দিচ্ছি।